শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 10 সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, সন্দেহজনক বিদেশিদের 10 দিনের ভেতরে পুশব্যাক করবে অসম সরকার, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দুদিনের সফরে 18,000 কোটির প্রকল্পের উদ্বোধন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। হিন্দু বাঙালিদের নাগরিকত্ব নিয়ে সন্দেহের প্রয়োজন নেই, মন্তব্য হিমন্তের। মুখ্যমন্ত্রী উৎকর্ষ যোজনার আওতায় বরাকের তিন জেলায় কৃষক উৎপাদক সংগঠনগুলি নিয়ে অষ্টম জোন ভিত্তিক বৈঠক। প্রধানমন্ত্রী মোদীর প্রস্তাবিত দরং সফরের প্রস্তুতির খোঁজ নিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং জরুরি ভিত্তিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্যাবিনেট বৈঠক, শান্তির পক্ষে থাকার আহ্বান নেপালবাসীকে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, সন্দেহজনক বিদেশিদের 10 দিনে পুশব্যাক করবে অসম সরকার, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমে থাকা সন্দেহজনক নাগরিকদের বা অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরত পাঠাতে 1950 সালের ইমিগ্রেন্টস এক্সপালশন ফ্রম আসাম আইন ব্যবহার করার পাকাপাকি সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার এক ক্যাবিনেট বৈঠকের পরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, সুপ্রিম কোর্টের নির্দেশে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন এবং এখন থেকে কারো উপর সন্দেহ থাকলে তাকে নিজের ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য মাত্র 10 দিন সময় দেওয়া হবে। এই প্রক্রিয়া হবে জেলা স্তরে এবং জেলা প্রশাসন ও তার প্রতিনিধি ওই ব্যক্তির নথি যাচাই করবেন। 10 দিনের মাথায় যদি দেখা যায় লোকটি ভারতীয় নয়, তাকে বিএসএফ এর সাহায্যে সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হবে। এক্ষেত্রে একটি বিশেষ স্ট্যান্ডার্ড অপারেটিং এসওপি বানানো হয়েছে, যা মঙ্গলবার ক্যাবিনেটের স্বীকৃতি পেয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কোনো ব্যক্তি, পুলিশ বা সরকারি বিভাগ যখন একজনের নাগরিকত্ব নিয়ে সন্দেহ জানাবে, সরাসরি জেলাশাসক বা তার প্রতিনিধি ওই ব্যক্তির উদ্দেশ্যে নোটিশ পাঠাবেন এবং 10 দিনের মধ্যে প্রয়োজনীয় নথি নিয়ে তাকে নিজের নাগরিকত্ব প্রমাণের সুযোগ দেওয়া হবে। অপরদিকে দুদিনের সফরে 18,000 কোটির প্রকল্পের উদ্বোধন শিলান্যাস মোদির। দুদিনের সফরে অসমে এসে 18,000 কোটি টাকার প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে একথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, আগামী 13 সেপ্টেম্বর অর্থাৎ শনিবার বিকেল 4টা 20 মিনিটে গৌহাটির বিমানবন্দরে পা রাখবেন প্রধানমন্ত্রী। তারপর 5টা 15 মিনিটে খানাপাড়ার ময়দানে আয়োজিত সুধাকণ্ঠ ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তিনি। 1 ঘন্টা 15 মিনিটের অনুষ্ঠানে ছোট বড় মিলিয়ে 1200-র বেশি শিল্পী টানা 18 মিনিট ভূপেন হাজারিকার 14টি গানের কিছু অংশ পরিবেশন করবেন। সেই অনুষ্ঠানে ভূপেন হাজারিকার জীবনী গ্রন্থ উন্মোচন করবেন প্রধানমন্ত্রী। অপরদিকে হিন্দু বাঙালির নাগরিকত্ব নিয়ে সন্দেহের প্রয়োজন নেই বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমে বসবাস করা হিন্দু বাঙালিদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করা বা তাদের সন্দেহের চোখে দেখার প্রয়োজন নেই, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার যুক্তি, যদি হিন্দুরা 1971 সালের পরে অসমে আসতেন তাহলে তারা নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে ভারতীয় হওয়ার জন্য আবেদন করতেন। তবে আইন আসার 2 বছর হয়ে গেছে, অথচ মাত্র 12 জন আবেদন করেছেন। অর্থাৎ হিন্দু বাঙালিরা হয় 71-এর আগে এসেছেন, না হলে নরেন্দ্র মোদীর উপর বিশ্বাস রাখেন। মুখ্যমন্ত্রী জানান, দুলাল নাথ নামের একজন হিন্দু বাঙালি বিদেশি ট্রাইব্যুনালের রায়ে বিদেশি ঘোষিত হয়েছেন এবং তাকে জেল খাটতে হয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইন আসার পর সরকারি আধিকারিকরা তাকে বলেছিলেন এর সাহায্যে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে, তবে দুলাল এতে রাজি হননি। মুখ্যমন্ত্রী বলেন, দুলাল বারবার বলেছেন তার পরিবার 1971 সালের আগে ভারতে এসেছে এবং বাংলাদেশে তাদের গ্রামের নাম কি এটাও তিনি জানেন না। তাই এই আইনের মাধ্যমে নাগরিকত্বের আবেদন করার প্রশ্নই আসে না। এই রাজ্যে বসবাসকারী বেশিরভাগ হিন্দু বাঙালির মনোভাব একই, কারণ তারা 1971 সালের আগেই এসেছে। আমরা বিদেশি বিতাড়ন প্রক্রিয়াকে প্রাধান্য দিচ্ছি, তবে এই সময় যেন কেউ হিন্দু বাঙালিদের নাগরিকত্ব নিয়ে সন্দেহ না করেন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে মুখ্যমন্ত্রীর উৎকর্ষ যোজনার আওতায় বরাকের 3 জেলার কৃষক উৎপাদক সংগঠনগুলি নিয়ে অষ্টম জোনভিত্তিক বৈঠক শিলচরে। মঙ্গলবার কৃষি বিভাগের আয়োজনে কাছাড়ের জেলা কমিশনার কার্যালয়ের নতুন সভাকক্ষে অনুষ্ঠিত হয় বরাক উপত্যকা ভিত্তিক কৃষক উৎপাদক কোম্পানির ও সংস্থাদের নিয়ে ব্যবসায়িক পরিকল্পনা সম্পর্কিত অষ্টম জোনভিত্তিক বৈঠক। মুখ্যমন্ত্রী উৎকর্ষ যোজনার অধীনে হওয়া এই সভায় গ্রেড এ অথবা গ্রেড বি প্রাপ্ত কৃষক উৎপাদক সংগঠন থেকে প্রাথমিক তথ্য সংগ্রহ এবং তাদের খসড়া ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন 42 জন কৃষক উৎপাদক কোম্পানি ও সংস্থার প্রতিনিধি। ছিলেন অতিরিক্ত জেলা কমিশনার তথা ধলাই সমজেলা কমিশনার রক্তিম বড়ুয়া, কৃষি বিভাগের ভারপ্রাপ্ত যুগ্ম সঞ্চালক কাছাড় জেলা কৃষি আধিকারিক ডক্টর এ আর আহমদ, হাইলাকান্দি জেলা কৃষি আধিকারিক মনোজ কুমার বৈশ্য, ডিজিএম নাবার্ড, বিভাগীয় মহকুমা কৃষি আধিকারিক ডক্টর নিখিল চন্দ্র দাস, মুস্তাকিম হোসেন, জয়নাল আবেদিন সহ কৃষি প্রদর্শন ও কর্মকর্তারা। এদিন প্রশিক্ষণ দেন এরিয়ার সংস্থার পক্ষে প্রবীণ কুমার বরালি, সৌরভ কুমার শ্রীবাস্তব। উৎপাদক সংগঠন সমূহের উন্নতিকরণ, যান্ত্রিকরণ এবং মূল্য সংযোজনের জন্য সরকারি তরফের প্রতি সংগঠনের আর্থিক সহায়তা প্রদান করা হয়। তাই এই সভার মাধ্যমে স্থানীয় উৎপাদক সংগঠনগুলিকে শক্তিশালী করে তাদের প্রাপ্ত অনুদান ব্যবহার, ব্যবসায়িক পরিকল্পনার নিয়মাবলী এবং নানা প্রকল্পের অধীনে অর্থনৈতিক সহায়তা পাওয়ার যোগ্যতা সম্পর্কে বিশদে অবগত করানো হয়। এরই সঙ্গে তাদের ব্যবসায়িক পরিকল্পনা তৈরির ধাপ, টেকসই ব্যবসায়িক মডেল পরিকল্পনা, সক্ষমতা বৃদ্ধি কার্যক্রম, অনুদানের আবেদন প্রক্রিয়াতে প্রয়োজনীয় যেমন অর্থনৈতিক বিবরণী, বাজেট এবং নথিপত্রের মানদণ্ড ইত্যাদি তুলে ধরা হয়। ব্র্যান্ডিং, মার্কেটিং এবং পরিকাঠামোগত সহায়তা নিয়েও আলোচনা করা হয়। প্রতিনিধিরা সবাই তাদের অভিজ্ঞতা ও চ্যালেঞ্জ তুলে ধরেন। সরকারি কর্মকর্তারা প্রকল্প বাস্তবায়নের বিবরণ ব্যাখ্যা করেন। সামগ্রিকভাবে মুখ্যমন্ত্রীর উৎকর্ষ যোজনার অধীনে হওয়া এই জোন ভিত্তিক সভায় ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর ফলে অনুদান ব্যবহারের স্বচ্ছতা, তথ্যভিত্তিক পরিকল্পনা এবং কৃষি উদ্যোগ বাড়াতে সহায়তা করবে বলে আশা রাখেন কৃষি আধিকারিকরা।